Good morning friends, welcome back to our YouTube channel. তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো আমি চা করছি, আর এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো সকালকার যা কাজ ছিল সেগুলো করে এখন চা করে নিচ্ছি। সবাই এখন চা খাবে। আর এই যে দেখো আমার চা করা হয়ে গেছে, আর আমি এখন চাটা ছেঁকে নিচ্ছি, কারণ বাবা কাজে বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি চা খেয়ে যাবে। আর এখন সবাই ঘুমোচ্ছে, সবাই মানে ভাই আর ও এখন ঘুমোচ্ছে, তো ওরা উঠে আবার মুড়ি খাবে, চাও খাবে। চা খাওয়ার পরে পরে তো মুড়ি খায়, সে কারণে মুড়ি খাওয়ার তরকারিও করতে হবে। তো এখন আমরা চাটা খেয়ে নিই। তো ওইদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। আর দেখো আমি চা খেয়ে আলুটা প্রথমে কেটে নিয়েছিলাম। তো আজকে মুড়ি খাওয়ার তরকারি হবে আলু ভাজা, মানে ডুমু ডুমু করে আলুটা কেটে নিয়েছি দেখো। তো এই আলু ভাজাটা মুড়ি খেতে বেশি ভালো লাগে, মানে এটা প্রথমে আগে জলে সিদ্ধ করে নিয়েছি হলুদ আর নুন দিয়ে। তো এখন ওটা মানে তেলের উপর জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। আর ওরা এখন মানে ঘুম থেকে উঠলো, তো এবার ওরাও মুড়ি খাবে, তো সেই কারণে তাড়াতাড়ি ভেজে নিচ্ছি আলু ভাজাটা। আর এই যে এই দেখো এইদিকে মা ধান পাজরাচ্ছে, মানে এটা হলো সেই পিঠের ধান। তো পিঠে পুলে পার্বণ বলে তো একটা উৎসব থাকে বাঙালিদের। তো এটা তো পৌষ মাস পড়েও গিয়েছে এমনিতে। আর পৌষ মাস মানে পৌষের সংক্রান্তিতে তো পিঠে হয়, সেটাই নিয়ম, মানে সংক্রান্তিতেই পিঠে হয় আর কি। তো সেই কারণে দেখো মা এখন ধানটা পাঁচড়ে নিচ্ছে, মানে এটা আবার সে মিলে যাবে, তো মিলে এটা ধান ভাঙিয়ে নিয়ে আসা হবে। তারপর যে চাল আসবে চালটা গুঁড়ো করে পিঠে হয়, সেটা তো সবাই জানে। তো তার জন্য দেখো মা ধানটা ভালোভাবে এখন পাঁচড়ে নিচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে ঘুম থেকে উঠে চলে এসেছি ব্রাশ করতে করতে রাস্তায়। ওইদিকে শিল্পী দেখছিলাম যে ভিডিও বানাচ্ছিল, ওর কাছ থেকে ফোনটা নিয়ে চলে এসেছি। ওর মনে একটু রাগ রাগ হয়েছে। তো এই যে আমি সকালে ব্রাশ করতে করতে চলে এসেছি উঠোনে, মানে রাস্তার দিকে দুর্গা মন্দিরের সামনে এসে দেখছি যে বাবা বিকাশ দারা সবাই ধান ঝরাচ্ছে। এই যে কিছুটা ধান ঝরানো হয়ে গেছে, ওরা মনে হয় খুব সকালেই এসেছে। তো এই যে বাবা বিকাশ দা এখন ওরা ধান ঝরাচ্ছে। এরপর আমি বাড়ি যাব, দেখছিলাম যে শিল্পী মুড়ি খাবার তরকারি জোগাড়জান্তি করছিল মুড়ি খাওয়ার জন্য। ও জানে হয়তো যে সকাল সকাল মুড়ি খাবে, তার জন্যে ও তরকারিটা করছিল। আমি এমনিতে ওর কাছ থেকে ফোনটা নিয়ে চলে এলাম, দেখি গিয়ে কী বলবে। তো চলো এবার বাড়ি যাব, দিয়ে মুড়ি খাবো। তো বন্ধুরা, তো তোমরা তো দেখতে পাচ্ছ আমার বাবা ধান ঝরাচ্ছে। এটা কিন্তু আমাদের ধান না, এটা মানে একটা দাদুরা বলেছিল যে ধানটা ঝরিয়ে দিস, তার জন্য বাবা আজকে ঝরাতে এসছে। তো আমি রাস্তা থেকে চলে আসার পরে মুখটা ধুলাম, ব্রাশ করতে করতে গেছিলাম। তো মুখটা ধোয়ার পরে এই যে আমি মুখ ধুয়ে এসেছি, এই যে শিল্পী এখন মুড়ি দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। তো এখনও ও কিছু বলেনি যে মুড়িটা দিচ্ছে, মুড়িটা খেয়ে নিই, দেখি মুড়িটা দেবে কী তরকারি করেছে দেখা যাক। এই যে আজকে আলু ভাজা করেছে, এই আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে করেছে, খুবই ভালো হয়েছে। এই যে রোদও চলে এসছে, তো এখানে বসে বসে এখন মুড়িটা খাবো। চলো মুড়িটা আবার খেয়ে নিই আমি।
তো ওইদিকে ও রাস্তায় গেছিলো, রাস্তা থেকে চলে আসার পর তোমরা তো দেখতেই পেলে যে আমি ওকে মুড়ি দিয়ে দিলাম। সকালেই মুড়ি খাই, তো সে কারণে আমি ওকে মুড়ি দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, মানে যে ঘরে আমরা থাকি সেই ঘরটা এখন মুছে নিচ্ছি। আর ওই ঘরটা সকালেই মোছা হয়, আর সকালে এই ঘরটা মোছা হয় না, কারণ ও একটু ঘুম থেকে দেরিতে ওঠে, তো সে কারণে বিছানাটা তো নিচেতে করি, তো বিছানাটা আবার দেরিতেই তুলতে হয়, সে কারণে এই ঘরটা একটু দেরি করেই মোছা হয়। আর বাদ বাকি ঘরগুলো সব আগেই মুছে নিই। তো দেখো আমি এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, এরপর আবার স্নান করব। তো চলো দেখতে থাকো। তো ও ওইদিকে মুড়ি টুড়ি খেয়ে রাস্তা দিয়ে বেরিয়ে গেল, আর আমি তো দেখলে ঘরটর মুছলাম। তো আমি তাড়াতাড়ি আজকে দেখো স্নান করে চলে এসেছি। বাবা আবার কাজে গিয়েছে, বাড়ি আসবে খেতে, তো সে কারণে দেখো তাড়াতাড়ি স্নান করে নিলাম। আর এখন কাপড়গুলো দেখো মিলে নিচ্ছি। তো এরপর মন্দিরটা আবার ধুয়ে দেবো, কারণ মা আজকে ওইদিকে সার পোকাচ্ছে। তো আমি যখন আগেই স্নান করে নিলাম তখন মন্দিরটা আমি ধুয়ে দেবো, নাহলে মাই ধোয়। তো দেখো এখন কাপড়গুলো মিলে নিই। আর হ্যাঁ, মানে দুদিন আগে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে অয়ন মণ্ডল বলে একজন কমেন্ট করেছিল যে তোমাদের ভিডিওগুলো খুব ভালো হচ্ছে। তো আমরা তোমাকে ধন্যবাদ জানাই, thank you so much যে আমাদের ভিডিওগুলো তুমি দেখো। তো তোমরা যদি এভাবে আমাদের মানে ভিডিও দেখে কমেন্ট করো তাহলে আমাদের ভিডিও দিতে খুব সুবিধা হয়, আর আমরা বুঝতে পারি আমাদের মানে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো আমরা বুঝতে পারি। আর তোমাদের কমেন্টগুলো আমাদের খুব ভালো লাগে। তো অনেকে তো ভিডিও দেখো, কেউ কমেন্ট করো না, তো মাঝে মাঝে একটা দুটো কমেন্ট পেলে সত্যি খুব ভালো লাগে। তো তোমরা এভাবেই কমেন্ট করতে থাকো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর ওইদিকে আমার কাপড় মেলাও হয়ে গেছে। আর এখন দেখো আমি মন্দিরের দিকে চলে এসেছি। তো আগের দিনকার দেখো যে বাসি ফুল টুল ছিল সেগুলো সব ফেলে দিচ্ছি। আর এই যে গাঁদা ফুল দেওয়া আছে, তো গাঁদা ফুলগুলো একদিন দিলে মানে 2-3 দিন ভালোই থাকে, মানে 2-3 দিন না তুললেও হয়। তো গাঁদা ফুল এরকমই মানে একদিন দিলে যেন অনেক দিন থাকে, তো নষ্ট হয় না ফুলটা। আর ওই তোমাদেরকে তো বললাম যে মন্দিরটা ধুয়ে দেবো, মা ওইদিকে স্নান করছে, এসে ঠাকুরকে মানে ঠাকুর পুজো করবে। আর আমি এদিকে দেখো মন্দিরটা ভালো করে ধুয়ে দিচ্ছি, তাহলে মাকে এসে আর ধুতে হবে না, মানে ঠাকুরকে পুজোটা দিলেই হয়ে যাবে। তো তারপর আবার মুড়ি টুড়ি খাবো। তো চলো দেখো এখন ঠাকুর মন্দিরটা ধুয়ে নিচ্ছি। আর এই যে ওইদিকে আমার মন্দির ধোয়া হয়ে গেছে। আর আমি দেখো এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে কলতলায় চলে এসেছি। তো আজকে দেখো ঠাকুরের বাসনগুলো আর মাজবো না, মানে ঠাকুরের বাসনগুলো মাজায় আছে, পরিষ্কারই হয়ে আছে। তো যখন নোংরা হয় তখন মাজি, 2-3 দিন অন্তত মাজাই হয় বাসনগুলো। তো আজকে দেখো এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই প্রদীপ দুটো মানে প্রত্যেকদিন তেল দেওয়া হয়, তো তেল তেল করে, তো সেই কারণে প্রদীপ দুটো প্রতিদিনই সার্ফ দিয়ে বা একটু বালি দিয়ে মেজে নিই। তো দেখো মানে দুটো প্রদীপ একটা ঘরে দেওয়া হয় আর একটা মন্দিরে দিই, তো সেই কারণে এখন প্রদীপগুলো ভালো করে মেজে নিচ্ছি।
তো এই দেখো আমি আর মা এখন রোদে বসে বসে মুড়ি খাচ্ছি। মায়ের ওইদিকে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে তো সকালে বলেছিলাম কি তরকারি হয়েছে, আলু ভাজা। তো দেখো আমরা দুজনে মুড়ি খাচ্ছি। আর আজকে একটু দেরিও হয়ে গেছে, তো এদিকে কাটাকাটি আবার করতে হবে, রান্না বসাতে হবে। বাবা তো সকালে বললাম যে কাজে গেছে, এসে আবার ভাত খাবে। তো চলো তাড়াতাড়ি মুড়িটা খেয়ে নিই। তো এই দেখো আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, টক। আর আজকে মঙ্গলবার নিরামিষ, সেই জন্য আজকে আর মাছ টাছ কিছু হয়নি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলায় দেখো সন্ধ্যে টন্ধে চালার পরে চা টা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন দেখো মা দেখো এদিকে গাজরের হালুয়া করে নিচ্ছে, কারণ দুপুরে খিচুড়ি হয়েছিল আর ভাত টাত কিছু হয়নি যেহেতু, সে কারণে রাতে আজকে রুটি হবে। আর রুটির সাথে দেখো গাজরের হালুয়া আর একটু আলুর তরকারি হবে। তো এখন দেখো মা গাজরের হালুয়াটা এখন করে নিচ্ছে প্রথমে, এরপরে আবার রুটি হবে। তো মা গাজরটা অনেকক্ষণ ধরে লাড়লো। তো এখন দেখো দুধ দিয়ে দিচ্ছে। তো দুধ দিয়ে যখন একটুখানি ফুটবে, তো ফোটার সময় একটু চিনি, মানে যতটা পরিমাণ চিনি লাগে আর কি ততটাই দিয়ে দেবে। তো তারপর যখন মানে ওটা গাজর হালুয়া যখন ঘন হয়ে আসবে তখন সেটা নামিয়ে নেবে। তো এটা দিয়ে রুটি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে গাজরের হালুয়া দিয়ে। ওইদিকে মায়ের গাজরের হালুয়া করা হয়ে গেছে। আর তোমাদেরকে তো আজকে বললাম যে আজকে রাতে রুটি হবে, কারণ দিনের বেলায় খিচুড়ি হয়েছিল। তো এখন দেখো মা রুটিটা করে নিচ্ছে, আর আমি এদিকে আলু কেটে নিচ্ছি, কারণ আলু তরকারি হবে কালো জিরে দিয়ে। তো ওটা রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো দেখো আমি এখন আলুটা ভালো করে কেটে নিচ্ছি। এই যে আমার আলু কাটা হয়ে গেছে। আর আমি দেখো এখন বেসিনের কাছে চলে এসেছি। তো আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ নতুন আলু তো মানে প্রচুর মাটি লেগে আছে, কি একবার ধুলে হবে না, দু তিনবার ভালো করে ধুতে হবে। তো এই যে দেখো আমি এখন ভালো করে কচলে কচলে আলুটাকে ধুয়ে নিচ্ছি, কারণ সত্যি আলুর গায়ে প্রচণ্ড মাটি আছে। মাটিগুলো মানে না উঠলে তখন আবার মানে কিরকির করবে, খেতে ভালো লাগবে। তো ওইদিকে মা রুটি করছে, আর এদিকে দেখো আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ টেবিলটা খুবই নোংরা হয়েছিল, অনেকদিন ধরে আর পরিষ্কার করাও হয়নি, টেবিলের দিকে আর সেরকম ধ্যানও দেওয়া হয়নি। তো দেখো আর আমি এই জিনিসপত্রগুলো আগেই মুছে রেখেছিলাম। আর যে কাপড়টা মানে পাতা ছিল, যে কভারটা পাতা ছিল সেটা কেচে দিয়েছিলাম। তো এখন শুধু ওই মানে ওটা সকালে কেচে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে। তো ওইটা পাতার পর এই জিনিসগুলো আবার সাজিয়ে সাজিয়ে রেখে দেবো আগের মতো। আর এই যে তোমাদেরকে বললাম যে ওটা কেচে দিয়েছিলাম, এই দেখো এখন ওটা পেতে নিচ্ছি। তো এটা ভালো করে পাতার পর ওই জিনিসগুলো আবার সাজিয়ে রেখে দেবো। ওইগুলো আগে থেকেই মোছা আছে, আমি আগে থেকেই মুছে রেখেছিলাম।
আর এই দেখো আমার সাজানো হয়ে গেছে। তো সত্যি সাজিয়ে গুছিয়ে রাখলে সত্যি দেখতে ভালো লাগে। আর আগে কীরকম কত বিচ্ছিরি, কত খারাপ লাগছিল দেখতে। তো আমার টেবিলটা গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো মায়ের রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার সবাই মিলে খেয়ে নেবো রাতে গরম গরম রুটি, গাজরের হালুয়া, আর এই যে এদিকে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। তো চলো এবার সবাই মিলে খেয়ে নিই।
তোমরা সবাই কি করছো? এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে বিছানা হয়ে গেছে, শিল্পী মশারিটা টানাচ্ছে, এই যে শিল্পী এই পাশে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা ঘুমিয়ে পড়ি। তো তোমরা তো ভিডিও দেখছো, কিছু বলছো না, কিছু মানে জানাচ্ছ না যে ভিডিও কেমন হয়েছে বা কীরকম। তোমরা যদি একটু কমেন্ট করো, বলো, তাহলে তো আমরা ভিডিওটা আরও ভালো করে বানাতে পারি। তাহলে আমরা বুঝতেও পারি যে আমাদের নিজের ভিডিওগুলো কী করে বানাতে হবে বা কিছু। তো কমেন্ট করলে একটু বেশি সুবিধা হয় যে কেমন হচ্ছে। তো চলো ভিডিওটা যদি দেখে থাকো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আমাদের সাপোর্ট করে একটু, তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন, নাহলে আমরা আর কি করে ভিডিও বানাবো বলো। তো চলো ঘুমিয়ে পড়ো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। গুড নাইট, বাই বন্ধুরা, টাটা। আবার পরের দিনে দেখা হবে ভিডিওর সাথে।